জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আজকের এই ইভিনিং টাইমে বা আফটারনুন টাইমে আমরা পিটি করছি। এখন টাইম সাড়ে চারটে, যদিও পিটিটা স্টার্ট হয়েছিল চারটের মধ্যে। তো এই সকল স্টুডেন্টদের মর্নিংয়েও আমরা পিটি করাই, কিন্তু যারা বেঙ্গল পুলিশের জন্য তৈরি হচ্ছে তাদের কোনো টাইমের ফিক্স নেই। কোনোদিন হয়তো মর্নিংয়ে কারোর হচ্ছে গ্রাউন্ড পড়তে পারে, কারোর দুপুরে পড়তে পারে, আবার কারোর সন্ধ্যায়ও পড়তে পারে। সেই জন্য আমাদেরকে সবসময় স্টুডেন্টকে রেডি রাখতে হবে, যে কোনো টাইমে যদি ওর ফিজিক্যাল পড়ে সেই টাইমে যেন ফিজিক্যাল বা মাঠটি কমপ্লিট করতে পারে। তো সেটি যদি না প্র্যাকটিস করে সেক্ষেত্রে হয় না। সেই জন্য আমরা সবসময় চাইবো স্টুডেন্টদের দিনের প্রতিটা মুহূর্তে, প্রতিটি ঘন্টাতে যাতে ওদেরকে আমরা রেডি করি, যাতে ওরা একবারে নিজেদেরকে সাকসেস করতে পারে। কেননা লিখিত পরীক্ষা পাশ করা বেশ কঠিন, এবং সেই জায়গা থেকে পাশ করার পরে যখন সে মাঠে যায় এবং মাঠটা না অতিক্রম করতে পারলে সাকসেস হতে পারে না। অর্থাৎ চাকরির যে তিনটি স্টেপ আছে, প্রথম স্টেপে তাকে লিখিত পরীক্ষায় পাশ করতে হবে, দ্বিতীয় স্টেপে তার ফিজিক্যাল কমপ্লিট করতে হবে এবং তৃতীয় স্টেপে তার মেডিকেল কমপ্লিট করতে হবে। যদি এই সকলগুলো কমপ্লিট করতে পারে সে একবারে সফল হতে পারে। আবারও বলছি বন্ধুরা, ডিফেন্সের চাকরি যোগ্যতার ভিত্তিতেই হয়, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই। আর আমরা যারা একাডেমি আছি, একাডেমিতে তারা ছেলেদের তৈরি করার জন্য একটা পারিশ্রমিক নিয়ে থাকি মাত্র। তো আপনারা যারা আসতে চাইবেন অবশ্যই S S C G D, Bengal police, S S C G D বলতে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A, S S F, আপনারা আসতে পারেন। ফিজিক্যাল ট্রেনিং এবং লিখিত পরীক্ষার জন্য আমি আপনাদের বাচ্চাকে তৈরি করতে পারবো অ্যাজ এ এক্স সোলজার হিসেবে। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।